এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। আশা করি আমি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে রাতের বেলা যে কাজগুলো করে গুছিয়ে রাখি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন বিছানা এলোমেলো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে আমরা ভিডিওতে যেরকম পরিপাটি দেখা, আসলে কিন্তু আমাদের রিয়েল লাইফে সবসময় এরকম পরিপাটি থাকে তাও কিন্তু না। এই যে এলোমেলো কিছু অংশ ভিডিও শুরুতে রেখেছি তার কারণ হচ্ছে যে আসলে আমাদের বাসাটাও কিন্তু সবসময় এরকম এলোমেলো থাকে। আর এই এলোমেলো কিছু অংশকে আমরা গুছিয়ে পরিপাটি করে আপনাদের সাথে শেয়ার করি। আসলে বাচ্চা থাকলে বাসায় তো এলোমেলো করবে, সেই সাথে বিছানা তো কখনো গুছানোর জায়গা না বা পরিপাটি রাখার জায়গা না, কারণ বিছানাতে আমরা সবসময় ঘুমাই বা দুপুরবেলা একটু গড়াগড়ি করি বা সকালে গুছাই, তারপরে আবার বাচ্চারা উঠে নাড়াচাড়া করে, সবকিছু মিলে আসলে বিছানা কখনো গুছিয়ে রাখার মতো একটা জায়গা না। তবুও আমরা কাজের রুটিনে আমরা আমাদের মতো করে বারবার গুছিয়ে নিই বা পরিপাটি করে রাখতে বারবারই একই কাজটা করি আর কি। তো বিছানাটা আসলে কখনোই গুছানোর জায়গা না বা কখনো গুছিয়ে রাখার জায়গা না। সেই একই কাজই কিন্তু আমরা সকালে করলেও করি আর বিকালে করলেও করি। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সকালে যে কাজগুলো বিকেল রাতে করলেও সেম কাজগুলো। আর বিছানাটা এলোমেলো থাকবে এটাই স্বাভাবিক। আর যে সকল বাসায় বাচ্চারা আছে তাদের তো আর কোনো কথাই নেই। দিনে কত বাজে বিছানা ঝাড় দিতে হয় তার কোনো কথাই নেই বা তার কোনো হিসাব নেই। কারণ হচ্ছে যে কি যাদের বাসা বাচ্চারা থাকে, আসলে বাচ্চারাও কি করবে, বাসা বাড়িতে থাকে, দেখা যাচ্ছে কি স্কুল মাদ্রাসার পরে যে টাইমটা ওই টাইমটা তো বাসায় থাকে। তো একটু তো এলোমেলো হবে এটাই স্বাভাবিক। বাচ্চা যে সকল বাসা আছে সেই সকল বাসা নর্মালি বাসার চেয়ে কিন্তু একটু এলোমেলো হবে এটাই স্বাভাবিক। তো আমার এই বেডে বিছানা, এটাই মূলত আমার মাস্টার বেড, এখানে আমি শুই, এমনকি আমার বাচ্চারাও শোয়। তো যদিও আমার বাসায় 3টা বেড আছে, তবে এই বেডটাতে খুব বেশি একটা থাকা হয়, যার কারণে এটা খুব বেশি এলোমেলো হয়। সেই সাথে বারবারই কিন্তু বেডশিট চেঞ্জ করতে হয়। যেহেতু বারবারই বেডশিট চেঞ্জ করতে হয় সেহেতু আমি সবসময় চেষ্টা করি এক সপ্তাহের মধ্যে অন্তত বেডশিটটা চেঞ্জ করে নেওয়ার জন্য। আমার যে হোয়াইট কালার বেডশিটটা ছিল সেটা তো আপনারা দেখেছেন আমার কয়েকটা ভিডিওতে। এটাই স্বাভাবিক, দেখবেন যেহেতু একটা বেডশিট আমি 5-6 দিন বা এক সপ্তাহের মতো ইউজ করি, তাই হয়তো বারবারই আমার বেডে এই বেডশিটটা দেখে থাকবেন। তবে আজকে আবার আরেকটা নতুন বেডশিট বিছিয়ে নিচ্ছি। পরপর করে আমি প্রত্যেকটা সপ্তাহে বেডশিট ইউজ করি, চেঞ্জ করে ইউজ করি, কারণ লং টাইম থাকলে যেমন ভালো লাগে না, সেই সাথে ময়লা তো হয়ে যায়। বাচ্চারা থাকলে সেই জায়গায় দেখবেন সেই বাসায় বেডশিটও অনেক বেশি ময়লা হয়। তো যাই হোক, আমি কাজের শুরুতেই প্রথমত বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু সন্ধ্যার পর থেকে আজকে কাজটা শুরু করেছি। আসলে সকালে কাজের চাপ কমাতে বা সকালের দিকে একটু হ্যান্ডসেল কম পোহাতে আমি সন্ধ্যার পর যে কাজগুলো করে রাখি আজকে মূলত সেগুলোই শেয়ার করব। যখনই বেডশিট চেঞ্জ করা হয় তখনই কিন্তু বেডশিটটা চেঞ্জ করে নিই, আর যদি বেডশিট চেঞ্জ করা না হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে কি এলোমেলো বিছানাটাকে একটু ঝাড় দিয়ে গুছিয়ে পরিপাটি করে নিই। তো এরপরে আসলে অন্যান্য কাজে যাই। আর দেখবেন বেডটা ঝাড়া মোছা থাকলে পরবর্তীতে যে বেডের উপরে যে ময়লাগুলো থাকে সেগুলো নিচে পড়ে যাবে, এরপরেও অন্য কাজগুলো শুরু করতে পারবেন। আপনি ঘর ঝাড়ু দিয়ে গেলেন কিন্তু আপনি বেডশিটটা ঝাড়লেন না বা বেডটা ঝাড়লেন না, তাহলে কি হলো, আপনি ঘর ঝাড়ু দিয়ে চলে আসলেন, পরবর্তীতে যখন আপনি বেডটা ঝাড়ু দিতে আসবেন সেই ময়লাগুলো তো আবার ঘরে পড়লো, তাহলে আসলে আপনার ঘরটা ঝাড়ু দেওয়ার আগের মানেটা কি হলো? সবসময় চেষ্টা করবেন আগে বেডটাকে ঝেড়ে দিয়ে তারপর হচ্ছে আপনি ঘরটাকে ঝাড়ু দেওয়ার জন্য। তাহলে দেখবেন আপনার ঘরে কখনো খুব বেশি একটা ময়লা থাকবে না, কারণ আপনার তো সবকিছু ঝাড়া মোছা হয়ে গেছে, শুধু বেড না, আপনার আশেপাশে যতগুলা টুকিটাকি ফার্নিচার আছে সবগুলোকে আলতো হাতে মুছে সেই সাথে একটু ঝেড়ে দেবেন। তারপর আপনি সবসময় ফ্লোরটা ঝাড়ু দিয়ে তারপর মুছে নেবেন, তাহলে দেখবেন আপনার বাসাটা সবসময় পরিপাটি গোছানো থাকবে। এরপরে সন্ধ্যার পর আমাদের যে কাজটা হয়, প্রতিদিনের যে ধোয়া ধুয়ের পর যে কাপড়গুলো বের হয়, হয়তো কারো ব্যালকনিতে থাকে আর হয়তো বা কারো ছাদে থাকে। তবে চেষ্টা করবেন প্রত্যেক দিনের কাপড়টা প্রত্যেক দিন ধুয়ে সাথে সাথে শুকানোর পর ভাঁজ করে নিতে। আর সবসময় চেষ্টা করবেন প্রত্যেক দিনের কাপড় প্রত্যেক দিন যাতে ধুয়ে ফেলা যায় বা ওয়াশ করে ফেলা যায়। যাদের ওয়াশিং মেশিন আছে তাদের তো কোনো সমস্যা না, আর যাদের নেই তারা কিন্তু হাতে কাচিয়ে নেওয়ার চেষ্টা করবে। কারণ একদিনের কাপড়-চোপড় যখন আপনি একটু আলসেমি করে 2-3 দিনের জন্য রেখে দিবেন, তখন আপনার অনেকগুলা কাপড়-চোপড় হয়ে যাবে। সেগুলো ওয়াশ করতে যেমন কষ্ট হবে, আবার ভাঁজ করে গুছিয়ে রাখতেও কিন্তু কষ্ট হবে। আপনাকে প্রতিদিনের কাজ যখন প্রতিদিন করে ফেলবেন তখন দেখবেন আপনার বাসাটা একদম পরিপাটি। যেহেতু রাতের অংশ বা রাত থেকেই শুরু করেছি ভিডিওটি, আমি ডাইনিং টেবিলে বাচ্চাদের পড়াতে বসিয়েছি, সেই সাথে আমি আমার সংসারের কাজগুলো করছি, আবার আসতে যাইতে বাচ্চাদেরকে দেখতেছি যাতে করে মাঝখানে বসিয়েছি ড্রয়িং স্পেসে, যাতে করে আমি আসলে ওদেরকে দেখি ওরা কি করছে আর কি, যাতে করে বাচ্চাদেরকে রুমে বসিয়ে যখন আমি অন্যান্য রুমে কাজ করবো তখন হয়তো বাচ্চারা দুষ্টামি করবে, একজন আরেকজনের সাথে গল্প গুজবে মেতে থাকবে, তার কারণে ওদেরকে মাঝখানে বসিয়ে দিই। আমি মাঝখানে বসিয়ে দিই যাতে করে ওরা আসলে খুব বেশি যেন দুষ্টামি করতে না পারে, আর আমি আসে যাওয়ার সময় যেন ওদের পড়াগুলো দেখতে পারি। সামনে বাচ্চাদের বার্ষিক এক্সাম, আসলে এখন খুবই প্যারার মধ্যে আছি। আসলে জানি না ইউটিউব সামলিয়ে বাচ্চাদেরকে সামলিয়ে কীভাবে ওদের ভালো রেজাল্ট করাবো। যদিও আমি ইউটিউবে কাজ করার পর থেকে আমার ছেলে মেয়েদের অবস্থা একদম বাজে হয়ে গেছে, খুব বেশি একটা যে সময় দিতে পারে তা না। আসলে আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা কিন্তু সবাই জানি ইউটিউবে কাজ করতে কতটা সময় দিতে হয়। তো সেই সময়গুলো দিয়ে আসলে অনেক সময় একটু গাফিলতি হয়ে যায়, শরীরটা ক্লান্ত হয়ে যায়, বিভিন্ন জায়গায় শ্যুট নেওয়া, বিভিন্ন জায়গায় শ্যুট নেওয়া, তারপর অন্যদের ভিডিও দেখা, এডিট করা, ভয়েস ওভার করা, পাবলিশ করা, সব কিছু মিলে আসলে খুবই কষ্টের। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আসে প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেবো। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ ছোট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়েরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট একটি কমেন্ট করে আমাকে জানাবেন, সেই সাথে আমার ভিডিও মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পায়। সেই সাথে আমার ভিডিও সম্পর্কে ভুল ত্রুটি ধরে দেবেন। আপনাদের ভুল ধরে দেওয়া কমেন্টের মাধ্যমে আমি আমার ভুলটা শুধরে নিয়ে পরবর্তীতে আরও সুন্দর একটি কন্টেন্ট আপনাদের সামনে উপস্থিত করতে পারবো। তাহলে বুঝতে পারছেন আপনাদের সুন্দর একটি কমেন্ট, একটি লাইক আর সুন্দর একটি কমেন্ট আমার জন্য কত কত উপকারিতা। তাই ছোট্ট একটি লাইক দেওয়া, সুন্দর একটি কমেন্ট করে বরাবরের মতো আমার পাশে থাকবেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আপনাদের ছোট্ট একটি লাইক, সুন্দর একটি কমেন্ট আমার জন্য অনুপ্রেরণামূলক। যাই হোক, এই যে আমি মোছামুছি ঝাড়াঝাড়ির পরে এখন সমস্ত বাসাটা একদম ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও খুব বেশি ময়লা নেই, তবুও ওই যে বাচ্চারা আছে, প্রতিদিন আমি আমার বাসাটা মিনিমাম 10 থেকে 12 বার সকাল থেকে সন্ধ্যা বা রাত পর্যন্ত ঝাড়ু দেওয়া হয়, যার কারণে আসলে খুব বেশি ময়লা থাকে না। অনেকে বলে কি জানেন তো, যে বাসা বাড়িতে কি কাজ, আরে কাজ করলে সব জায়গাতে কাজ আছে। আপনি যদি সেই সকালে একবার ঘর ঝাড়ু দেন আর সন্ধ্যা 10টা বাজে একবার, না একবার সকালে ঝাড়ু দিলে আবার পরের দিন সকালে ঝাড়ু দেন, তাহলে আপনার বাসা অনেক ময়লা হয়ে থাকবে। মানে আপনি কাজ করতেছেন না, তার কারণে আপনার বাসায় কাজ নেই। আপনি যদি কাজ করেন তাহলে আপনার বাসায় কাজ আছে, আর না করলে আপনার কোনো জায়গায় কাজ নেই, সেটা হোক বাসা বা বাড়িতে। তো যাই হোক, এটা যার যার অভিমত, একজন মানুষ এক এক রকমের, যার যার চিন্তাধারা, চিন্তা ভাবনা সব কিছু আসলে ডিফারেন্স। কখনো একজন মানুষ আরেকজন মানুষের মতো হতে পারে না, সবাই সবার মতো। তো যাই হোক, আমি এখানে রান্না বান্না করছি। আজকে আসলে দুপুরে রান্না বান্না করিনি। দুপুরে রান্না বান্না বলতে ওই যে খিচুড়ি রান্না করে খেয়েছিলাম আপনাদের সাথে, তো গত ব্লগে শেয়ার করেছিলাম। তো এটা তো রাতের ভিডিও, তো প্রত্যেকদিন যেহেতু ভিডিও দিচ্ছি রাতের দিনে তো প্রত্যেক দিনই ভিডিও দেওয়া হচ্ছে। তো পরবর্তীতে এখন রাতে রান্না করছি। রাতে রান্না করছি ফুলকপি আলু দিয়ে মাছ ভাজি করে রান্না করছি, সেই সাথে আমি একটা ভাজি করছি মিশালি, পাঁচ মিশালি একটা ভাজি করছি। এদিকে রান্নাটা হচ্ছে, ওদিকে বাচ্চা পড়তেছে, আর এদিকে আমি ধোয়াধুয়ির কাজটা করে নিচ্ছি। সিল্কের ইয়েটা কখনো ভোজা করে রাখবেন না, মানে হচ্ছে অনেকগুলা হাঁড়ি পাতিল জমা করে রাখবেন না। কারণ হচ্ছে কি জানেন, প্লেট বাটি মানুষের মতো বাচ্চাদের। এই যে দেখবেন আপনি এখন যদি এগুলাকে ক্লিন করে না রাখেন, আপনি যে একটু পরে খাওয়া দাওয়া করবেন তখন কিন্তু আরও কতগুলো বের হবে, তখন কি করবেন বলেন তো? ওই যে বলেছিলেন না যে মানুষের মতো কিন্তু বাচ্চাদের প্লেট বাটি। তো যাই হোক, পরবর্তীতে সাথে সাথে ক্লিন করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে বাচ্চা দেওয়ার ব্যাপারটা আর হবে না। তো সাথে সাথেটা যদি ক্লিন হয়ে যায় আপনার সিঙ্কের ইয়াটাও পরিষ্কার থাকবে, সেই সাথে আপনার কাজের হ্যাসেল কিন্তু কমবে। আপনি যখন একসাথে অনেকগুলো সিল্কে ধোয়াধুয়ি করতে যাবেন, লং টাইম দাঁড়িয়ে থাকতে হবে, তখন আপনার কাছে বিরক্ত লাগবে, সেই সাথে আপনার কাজেরও অনীহা বেড়ে যাবে। তাই চেষ্টা করবেন সময়ের সাথে সাথে রুটিন মেপে ছোট ছোট কিছু টিপস অবলম্বন করে কিচেনের কাজগুলো সেরে নেওয়ার জন্য। তাহলে দেখবেন অনায়াসে আপনার কাজ রিল্যাক্সও হয়ে গিয়েছে, সেই সাথে আপনার বাসাটা থাকবে ঝকঝকে তকতকে আর পরিপাটি, অল টাইম ফ্রেশ থাকবে। হঠাৎ করে দেখবেন আনএক্সপেক্টেড কোনো গেস্ট যদি আমাদের বাসায় চলে আসে, এলোমেলো থাকলে নিজের কাছে খুব একটা খারাপ লাগে। আর যখন আপনি ধাপে ধাপে সুন্দরভাবে ছোট ছোট টিপস মেনে কাজ করবেন, তখন দেখবেন কোনো আনএক্সপেক্টেড গেস্ট আসলে আপনার বাসাটা পরিপাটি রাখবে, এমনকি পরিপাটি দেখবে। বোঝাই যাবে না যে আপনি কি মেহমান আসার জন্য বা গেস্ট আসার জন্য গুছিয়ে রেখেছেন না নর্মালি আপনি এরকম, যেটা আমার সাথে হয়। আমার ড্রয়িং ডাইনিং এমনকি আমার বেডরুম বা সব কিছু, আমার সব কিছু দেখলে কেউ কখনো বলবে না যে কি বাসায় গেস্ট আসছিল না নর্মালি আমি আছি বা আমার বাচ্চারা আছে। যদিও আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক লোকই খুব বেশি একটা যে এলোমেলো করে বা ময়লা করে সেরকম কিছু না, ওরা কিন্তু বোঝে আমি যেরকম গুছিয়ে রাখি ওরাও মোটামুটি চেষ্টা করে। আসলে বাচ্চারা হচ্ছে অভ্যাসের দাস বা পরিবেশটা যেমন সেভাবেই কিন্তু অভ্যস্ত হয়ে যায়। তো আমার বাচ্চাগুলো কিন্তু আমি যেভাবে থাকি সেভাবে আসলে ওরা অভ্যস্ত হয়ে গিয়েছে। ওরাও কিন্তু অনেক বেশি যে ময়লা করে সেরকম কিন্তু কখনোই না। তো যাই হোক, আমার ছোট্ট বেবি খুব দুষ্টামি করছিল। এদিকে আমি কালকের জন্য কিছু পেঁয়াজ কেটে রেখেছি, সেই সাথে কিছু শাক ছিল, সেই শাকগুলো কুটে বেছে রেখেছি। দেখবেন শাক যদি আপনি পরের দিন সকালে বাছতে যান বা কাটতে যান, আপনার লম্বা একটা টাইম চলে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন শাক জাতীয় যদি কোনো খাবার থাকে বা কোনো সবজি থাকে সেগুলোকে রাত্রে কেটে রাখার জন্য একদম রিল্যাক্স মোডে, তাহলে সকালটা হবে একদম রানীর মতো আরাম আয়েশ করে। এরপর সব কাজ শেষ করে রান্নাবান্নাও শেষ করে নিয়েছি। রান্নাবান্না শেষ করে বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। অবশেষে আমি নামাজটা কমপ্লিট করে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।